মোবাইল থেকে Delete হওয়া সারা জীবনের নাম্বারটি কিভাবে বাহির করবেন, অথবা আপনার প্রিয়জন কারোর সাথে গোপনে কথা বলে সেই নাম্বারটি Delete করে দিয়েছে সেইটাও কিভাবে বাহির করবেন, চলুন দেখে আসি গুরুত্বপূর্ণ সেটিংটি কিভাবে করতে হয়। তার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পরে সার্চ বারে লিখতে হবে E2PDF। দেখেন আমি E2 লেখার সাথে সাথে চলে আসলো E2PDF call SMS breakdown. Search করে দেওয়ার পরে এরকম একটি অ্যাপ্লিকেশন ওপেন হবে। আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা এই অ্যাপ্লিকেশনটি দেখে আপনারা ইনস্টল করে নেবেন। আমার এখানে ওপেন দেখাচ্ছে, আমি যেহেতু প্রথমে ইনস্টল করে রেখেছি। তারপর আমি কি করব, ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে একটি লোডিং নেবে, লোডিং নিয়ে পেজটি ওপেন হবে। দেখেন এখানে কিন্তু একটা অ্যাড আসছে, যদি অ্যাড আসে অ্যাডগুলো আপনারা Delete করে দিবেন। অ্যাডটা অটোমেটিক দেখেন চলে গেছে। যাওয়ার পরে দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখানে ক্লিক টু কন্টিনিউ, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আরও কিছু অ্যাড আসতে পারে, যদি অ্যাড আসে সেই অ্যাডগুলো অটোমেটিক চলে যাবে, অথবা আপনারা কেটে দিবেন। আমি এখানে ট্যাপ করে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখেন এই পেজটিতে নিয়ে আসলো। আসার পর দেখেন এখানে জেনারেল কল লগ, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে 24 মার্চ 2024 দেখাচ্ছে আর 24 মার্চ 2025, অর্থাৎ এক বছরের কল লিস্ট যদি দেখতে চান তাহলে কিন্তু এক বছর। যদি আপনি বলেন যে না আরও বেশি দেখবেন তাহলে এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে দেখেন এখানে 24 আছে, আমি কি করব, এই 25-এ ট্যাপ করে দিয়ে আমি 24 অথবা 23 সিলেক্ট করে দিয়ে আমি ডানে ট্যাপ করে দিব। ডানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু কল লগ ডিটেল লেখা আছে, সেটাতে রেখে দিবেন। যদি অন্য কোথাও থাকে তাহলে কল লগ ডিটেলে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু ডায়াল কল আছে, অনলি মিস কল আছে, অনলি রিসিভ কল আছে। আর কল লগ ডিটেল যদি লিখে দেন তাহলে সবগুলা কলই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে এন্টার আউটপুট ফাইল নেম, এখানে ট্যাপ করে দিয়ে আপনার নামটা লিখে দিবেন, অথবা কোনো কিছু লেখলেই হবে। আমি আমার নামটা লিখে দিলাম, যে এক্সপোর্ট টু PDF, এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর একটু লোডিং নিবে। একটু লোডিং নিয়ে একটা অ্যাড আসছিল, অত আপনাদের অ্যাড আসতেও পারে নাও আসতে পারে। তারপরে দেখেন এখানে কিন্তু আমার এই 2 বছর, আমি 2 বছর সিলেক্ট করে 2 বছরের সকল কল লিস্টগুলো এখানে কিন্তু চলে আসছে। যদি আমার অথবা আপনার প্রিয়জন কারোর সাথে গোপনে কথা বলে সে Delete করে যে সেই নাম্বারটাও পেয়ে যাবেন, অথবা আপনার মোবাইলে যে নাম্বারটি ছিল সেই নাম্বারটি Delete হয়ে গেছে সেই নাম্বারটাও কিন্তু কল লিস্টে পেয়ে যাবেন। সিআইডিরা যেভাবে অন্যের কল লিস্ট বাহির করে, আপনিও এই প্রসেসে আপনার কল লিস্টগুলো বাহির করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি দেখে যদি সত্যি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Thanks for watching my video.